Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 8:30। আর আমি বসে গেছি বন্ধুরা কি করতে, পুজো ঘরে গেছি পুজো করতে। আর আজকে তো নীল ষষ্ঠী, আর নীল ষষ্ঠীর উপাসটাও আমি করেছি। গোপালকে স্নান টান করে বসিয়ে দিয়েছি, আর সব ঠাকুরদেরও গা টা মুছিয়ে ফটো টটো মুছিয়ে দিয়েছি। আর তারপরে শিবকে গঙ্গা জল, তার মধ্যে দুব্ব, আর তার মধ্যে তিল আর মধু আর ঘি দিয়ে আমি স্নান করিয়ে দেবো। তারপরে ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা বলে শিবের মাথায় জল ঢালবো। এই দেখো আমি শিবের মাথায় জল ঢালছি। আর আমি এইভাবে শিবরাত্রি নীলের পুজো করি। আমি আগে খুব মানে তোজো যখন ছোট ছিল তখন আমি শিবরাত্রিটা ঠিক আমি নীল পুজোটা সরি শিবরাত্রি বলে ফেলছি, নীলের ষষ্ঠীটা আমি সবসময় মন্দিরে গিয়েই করেছিলাম। কিন্তু বন্ধুরা আমার না খুব কষ্ট হতো। তারপর আমার মা বলেছে যবে থেকে ঠাকুর বাড়িতে পেতেছিস বাড়িতেই ঢালবি। আর এই দেখো আমি শিবের মাথায় বেল পাতা, তারপরে গোটা আম, তারপরে গোটা ফল, তারপর আকন্দর মালা, বেল সব ঠাকুরকে নিবেদন করলাম। তা আমার ঘরে দুটো শিব, একটা আমার মায়ের একটা আর আমার। তা আমি যেহেতু দুটো শিব আছে, দুটো শিব ঠাকুরকেই আমি পুজো করে নিলাম। তাই দেখো শিব ঠাকুরের পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল, নীলের পুজো দেওয়া কমপ্লিট। আর দেখো কি সুন্দর লাগছে আমার শিবের মানে শিবের মাথার পাশে দেখো বেলটা এত সুন্দর লাগছে, আমার না মনটা পুরো ভরে গেছে আজকে পুজো করতে বসে। আর তোজো তো স্কুলে আছে, তোজোকে আবার আনতে যাব। কিন্তু বন্ধুরা আমি এখন কোনো উপোস ভাঙবো না, আমি আবার বিকেল 5:30টার সময় আজকে নীলষষ্ঠী শেষ হয়ে যাবে, বিকেল 5:30টাতে আবার নীলের বাতিতে নীলের ঘরে জল দিলে বাতি দেবো, ঠিক আছে। তারপরে মা এখনও স্নান করেনি, মাও নীলের মানে শিবের মাথায় জল ঢালবে, ঠিক আছে, মারও বাকি আছে। আর আমার পুজোটা দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরদের সেবা দিয়ে দিয়েছি ফল দিয়ে। পরে আমি আর বিকালবেলা মা আবার ফল টল দিয়ে পুরো নিবেদন করবে, মা কেটে টেটে দেবে, আমি আবার বিকালবেলা পুজো করব, ঠিক আছে। স্কুল থেকে এসে 5:30টার সময় আমি আবার বসবো। তা আমার পুজোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন সকালের পুজোটা জল ঢালাটা আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন ঘড়ির কাঁটাতে 9টা বেজে গেছে। তা চলো স্কুলে আবার যেতে হবে। পুজো কমপ্লিট করলাম। হ্যাঁ, ঘড়ির কাঁটাতে 9টা বেজে গেছে, 9:30টার ঘরে। হ্যাঁ, আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো বন্ধুরা কি করছে। আজকে একটা চাদর ছিঁড়ে ফেলেছে মার। দেখো, এই দেখো, ছেলের ব্যাটটাকে নিয়ে চলে এসছে তুলে, দেখতে পাচ্ছ কীরকম বদমাশ মেয়ে। হ্যাঁ দেখো, চাদর টাদর মা পাল্টিয়ে ফেলেছে। হ্যাঁ, আমার ঘরটা আমি পাল্টাইনি, ওটা দেখছি আজকে সন্ধ্যাবেলা চেষ্টা করব গুছানোর। এই যে মেয়ে, এই যে চুপ করে শুয়ে থাকো ওখানে ঠান্ডার মধ্যে। হ্যাঁ শুয়ে থাকো, শোও শোও। মা বসে আছে, মা এখনো স্নান করেনি, পরে করতে যাবে বেলায় জল আসলে। আর আমি চান টান করে পুজো দিয়ে দিলাম, তোজোকে আনতে যাবো বলে। তো বন্ধুরা বেরিয়ে গেলাম। হ্যাঁ, চশমাটা পরে প্রচণ্ড মাথা ব্যথা করছে, শরীরটা এত খারাপ লাগছে, রোদ্দুরে খা খা করছে। চলো যাওয়া যাক। আর মা বসে আছে, মা জল আসলে মা চান করবে। পাতা নিয়ে নিয়েছি, আসার সময় দই ফই কিনে নিয়ে আসবো ঠাকুরের জন্য, আর মোমবাতি আনতে হবে। চলো যাওয়া যাক। বুড়ো কি বলছে, এই বাড়িতে ঢুকলাম, এখন ঘড়ি কাটাতে 12:40। শরীর খুব খারাপ লাগছে। হ্যাঁ, এমনি উপোস, আর তার মধ্যে মাথা ঘুরাচ্ছে, আর এই মাথা যন্ত্রণা কমছেই না। উফ, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে 4টে বেজে গেছে। আমার এত শরীর খারাপ লাগছে বন্ধুরা, এত শরীর খারাপ লাগে, মাথা যন্ত্রণা কালকে রাত থেকে শুরু হয়েছে, থামছে আর না মাথা যন্ত্রণা, কী যে কষ্ট হচ্ছে না কি বলবো। তা পুজোর, শিবের পুজো আর 5:30 অবধি আছে সন্ধে, ঠিক আছে। তা আমি তো সকালবেলা পুজো দিয়েছি, আবার এই সন্ধ্যাবেলা আরেকবার আমি ঠাকুরকে জল ঢেলে নীলের বাতি দিয়ে তবে আমি উপোসটা ভাঙবো। এখন অবধি উপোস ভাঙিনি। তা কেমন যেন করছে শরীরটা, মাথা টাথা ঘুরাচ্ছে, আর এই দিকের এই পোর্শনটা পুরো ধরেছে। জিমিকে বিকালবেলা কিছু খেতে দেবো না, একটু আপেল ঠাপেল এসবই দেবো, ফল টলগুলো কাটবে, যা যা পুজো দেবো ঠাকুরকে তাই দেবো। আঙুরটা দেবো না, আঙুর জিমিকে দেবো না, আপেল কলা শসা যা যা আছে তাই ফল দেবো। আজকে ড্রাই ফ্রুট আর দেবো না। দুপুরবেলা ভাত খাওয়া নিয়ে খুব ডিস্টার্ব করেছে ও বন্ধুরা, কেননা চিকেন পাইনি আজকে, কালকেও চিকেন পাইনি, চিকেন নেই বাড়িতে, চিকেন নেই বলেও খাচ্ছে না। এদিকে মাছ সিদ্ধ করে খাওয়াতে হবে, কাটা বাছতে হবে, এর জন্য আজকে আর আমি ধরি টরিনি।
দই দিয়ে ভাত দিয়েছি, তাই অনেক কষ্ট করে ফেলে ছেড়ে খেয়েছে। ভীষণ নকশা শুরু করেছে এখন, নাহলে আমার জিমি আগে খাওয়া দাওয়া ঠিকঠাক করতো। জামা কাপড় আছে বন্ধুরা, এগুলো ভাঁজভুজ করে নিই, ঠিক আছে। সব ছাদের থেকে এনে পুরো ফেলে রেখে দিয়েছি, ভাঁজ করার আর সময় পাইনি, এতটাই মাথা যন্ত্রণা করছে বলে গিয়ে শুয়ে পড়েছি। 5:23 অবধি আছে নীলের পুজো, তাই এখন আমি বসে পড়ছি। 5টা 20 15 হয়ে গেছে। হ্যাঁ, এবার
গোপালের একটু দিতে হবে।
সব ঠাকুরদের এখন সেবা দিয়ে জল ঢেলে বাতি দেবো।
ওই যে থালা, ওই গোপালের ওই যে থালা দে।
তো চলো দিই।
Northern Hemisphere, South Pole, Southern Hemisphere, Winter, right and complete the balls, equinox, solstice, cycle, calendar, approximately, approximately.
Baby, read the fine print. I've got baggage and it's all Gucci. Don't get too attached to me. Everybody act like the answer. One love like in the movies, wasting precious time assuming.
বন্ধুরা দেখো, এই যে নীলের বাতি দিয়ে দিলাম তোজোর নামে ভোলানাথের সামনে। আর এবার মাও দেবে, ফল টল সব কেটে দিয়ে দিয়েছি ঠাকুরকে, দেখতে পাচ্ছ। আর মা বলছে যে তুই আমাকে একটা, তোর নামে একটা দে, দাদার নামে। তো দাদা যেহেতু না থাকুক তবুও মা দেবে, মা মার জায়গাতেই ভালো থাকুক, সেটা মা বলছে না আমিও দেবো। ওই যে মা আমার নামে একটা, দাদার নামে একটা দিয়ে দিয়েছে ঠাকুরের সামনে, দেখতে পাচ্ছ। দাদা মাকে দেখে না, তবুও মা দিল, কেন সন্তান তো, সন্তান সবাই এক, তাই না?
ঘড়ি কাটাতে 8:30 বাজে। চিনি না না চিনি
প্রচণ্ড শরীর খারাপ হয়েছে বন্ধুরা, মাথা ঘুরাচ্ছে, বমি হয়েছে, হ্যাঁ বমি হয়েছে প্রচণ্ড, দুবার তিনবার।
চিনি চিনি
আর তার মধ্যে মাথা এত যন্ত্রণা করছে, কোনো কথা বলতে কারোর সাথে ভালো লাগছে না। তোজোকে অঙ্ক করাচ্ছিলাম, এই যে অঙ্ক করছে বসে গেছে বন্ধুরা।
মাখতে তো।
বেশি সাবু এবারে আনিনি, অল্প করেই এনেছি, একদমই অল্প, ঠিক আছে। আমি নাহলে প্রতি বছর 1 কেজি করে সাবু আনি, এবছর আনিনি, কেননা সাবু বেশি আমার ভালো লাগে না খুব একটা, মানে সাবু খেলে আমার কাশি হয়, ঠান্ডা লাগে, তবুও খাবো। তো খারাপ লাগছে বন্ধুরা, মাথা যন্ত্রণাটা ছাড়ছে না আর বমি পাচ্ছে। একবার দুবার করেছি আবার বমি পাচ্ছে। তা চলো মা মাখাটা করে নিক। দিয়ে দিল কলা সাবুর মধ্যে, তারপরে দেবে হচ্ছে সন্দক লবণ, আর দেবে নারকেল কোড়া, আর টক দই এনেছি, মিষ্টি দই এবারে আনিনি, আর চিনি। গন্ধরাজ লেবু প্রতি বছর দিই, কিন্তু এবছর আর গন্ধরাজ লেবু আমি পাইনি জানো তো, তাই এই দিয়েই মাখা হবে। আর জিমি ঘুমোচ্ছে, ওই দেখো। সাবু মাখাটা মা করে ফেলেছে, দেখতে দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে নিশ্চয়ই আমি মনে করি। এখনও মুখে দিইনি, মা আসুক, মা হাত ধুতে গেছে, এবার বাটিতে বাটিতে বাড়বে, ঠিক আছে। এই দেখো, এরপরে বন্ধুরা আর ভালো লাগে না খেতে, দেখবে। তা আমি এইটুকুনি নিয়েছি, আমার ভালো লাগছে না, আর এমনিতেও কেমন যেন গা ঠা পাকাচ্ছে আর বমি টমি হয়েছে। চলেছে বন্ধুরা। সেই সকাল থেকে উপাসেই ছিলাম, দারুণ হয়েছে। আমি প্রতি বছর দই দিই, তারপরে গন্ধরাজ লেবু দিই, মানে রস দিই, ওটাতে সেন্টটা ভালো লাগে। কিন্তু এবছর আমি গন্ধরাজ লেবুও পাইনি আর মিষ্টি দইও পাইনি, তাই টক দই এনেছি, খেতে খারাপ হয়নি। নারকেল দিয়েছি, দারুণ দারুণ। একদিনে আমার চোখ মুখ পুরো শুকিয়ে গেছে বমি টমি করে। চলো বন্ধুরা, আজকে নীল পুজো, নীল ষষ্ঠী চলে গেল দেখতে দেখতে, চলে আসছে আবার পয়লা বৈশাখ। আর আমাদের এই মাঠে বাসন্তী পুজো, মাইক বাজছে, প্রচণ্ড জোরে মাইক বাজাচ্ছে এরা। রবিবার দিন ষষ্ঠী, বাসন্তী পুজো আমাদের মাঠে বিশাল বড় করে হয়, মেলা হয়, তারপর ফাংশান হয়, ঠিক আছে। পুজো আমার আজকে খুব ভালো মতন হয়েছে, কিন্তু আমার শরীরটা ভালো নেই বলে আমার তাতে কোনো দুঃখ নেই, আমি পুজোটা ভালো মতন করতে পেরেছি। চলো বন্ধুরা, তাহলে আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাই চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। টাটা।